This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
রোদে রাঙা ইটের পাজা, তার ওপরে বসলো রাজা, ঠোঙা ভরা বাদাম বাজা, খাচ্ছে কিন্তু গিলছে না, গিলতে পারা যাচ্ছে না, বিশ্বাস করুন, গলা দিয়ে জাস্ট নামছে না। একটার পর একটা বিভ্রান্তি চোখের সামনে আসছে, আর আমরা আপনাদের সামনে সেটাই হাজির করছি আর করছি, আর একটু একটু করে দুশ্চিন্তায় ডুবে যাচ্ছি। আচ্ছা, কবে এই নারকীয় হত্যাকাণ্ডের পর্দা ফাঁস হবে বলুন তো? তার থেকেও বড় কথা, আদৌ এই পর্দাটা ফাঁস করা যাবে তো? তিলোত্তমার দেহ আবিষ্কারের পর ওই সেমিনার রুমে বহিরাগতদের উপস্থিতির ভিডিও দেখিয়েছিলাম আমরা। তারপরেই ডিসি সেন্ট্রাল ইন্দিরা মুখোপাধ্যায়কে সাংবাদিক সম্মেলনে বসতে হয়েছিল প্রথম দিন, সেটা 40 ফুট ঘেরাটোপের কথা বলেছিলেন তিনি। তারপর আমরা চাদরের রং বদলে যাওয়ার ঘটনাটা প্রকাশ্যে এনেছিলাম। ডিসি সেন্ট্রাল সেটা স্বীকারও করেননি, আবার অস্বীকারও করেননি, শুধু বলেছিলেন তারা শুধু নীল রঙের চাদরের কথাই জানেন, সেটাই তাদের কাছে আছে, সেটাই তারা সিবিআইয়ের হাতে তুলে দিয়েছেন। কিন্তু ওই তিলোত্তমার বাবা মা তারা যখন দেখতে গেছিলেন 3:30-র সময়, 3 ঘন্টা বসে থাকার পর তারা যে সবুজ চাদরটা দেখেছিলেন তার কি হলো? জবাব নেই। কিন্তু তিনি এর বাইরেও যে খানিকটা অপ্রস্তুত সেটা বোঝা গেছিল যখন সাংবাদিক বৈঠকের মাঝপথে ফোন পেয়ে উঠে গিয়েছিলেন। তারপর ওই লাল যে চাদরটার কথা তিনি তখন পর্যন্ত জানতেন না আর কি, সেরকমই বলছিলেন, ফিরে এসে সেটার একটা তত্ত্ব দিয়েছিলেন। এবার আজকে আবার একটা নতুন তথ্য আপনাদের সামনে আনছি, খেয়াল করে দেখুন। দুদিন দুটো জিনিস এনেছিলাম, দুবার প্রেস কনফারেন্সে বসতে হয়েছিল ডিসি সেন্ট্রালকে। আজকে যখন সকালবেলা এনেছিলাম তখন জানতাম আজকেও ওই বারবার তিনবার, আজকেও একটা সাংবাদিক সম্মেলন হবে, হয়েছে। তিলোত্তমার মৃত্যুদিন অর্থাৎ 9ই আগস্ট আরজি করের ওই সেমিনার রুমের ভেতরের একটা স্টিল ছবি আপনাদের সামনে তুলে ধরেছিলাম আজকে সকালবেলা। ওই ভিডিও ছবিরই স্টিল ছবি, অনেক ক্লোজ। এই জুনিয়র ডাক্তাররা এই ছবিটা তুলেছিলেন, তাদের হাত থেকেই এই ছবিটা আমাদের কাছে এসছে। এবার সাদা পর্দায় যে অংশটা ঘেরা দেখছেন তার পেছনেই রয়েছে তিলোত্তমার নিথর দেহ। আর দেহের আশেপাশে দেখতে পাচ্ছেন তো বেশ অনেক মানুষের উপস্থিতি দেখা যাচ্ছে। সিবিআই কিন্তু ওই যখন ওই অকুস্থলের 3D scanning করেছিল তখন সেমিনার রুমে অসংখ্য পায়ের ছাপ পেয়েছে।
এখন বুঝতে পারছেন, অসংখ্য পায়ের ছাপ পাওয়াটাই তো স্বাভাবিক। প্রমাণ লোপাটের আশঙ্কা না হয় ছেড়েই দিলাম। এতজনের পায়ের চাপে, পায়ের ভিড়ে প্রমাণ নষ্টের আশঙ্কাটা কি উড়িয়ে দেওয়া যায়? দেখুন, এরা প্রত্যেকে, ডিসি সেন্ট্রাল বলেছেন, এরা প্রত্যেকে যারা যারা ছিলেন তারা এই তদন্তের সঙ্গে যুক্ত, তারা অ্যালাউড ছিলেন ওইখানে যাওয়ার ক্ষেত্রে। এখন আমরা যতদূর জানি, বা যারা ফরেন্সিক বিশেষজ্ঞ বা যারা প্রাক্তন পুলিশ কর্তা, তারা প্রত্যেকে বলেছেন যে এই রকম ক্ষেত্রে যখন পুলিশ বা তদন্তকারী দল অকুস্থলে মৃতদেহের আশেপাশে যায়, কাছে যায়, তখন তারা বিশেষ পোশাক পরে, গ্লাভস টাভস থাকে, যাতে তাদের হাতের ছাপ, পায়ের ছাপ, এইরকম বিষয়গুলো কোথাও গিয়ে ওখানে যদি আততায়ীর হাতের ছাপ বা পায়ের ছাপ থাকে সেগুলোর সাথে মিলে না যায়। যে ছবিটা আমরা দেখিয়েছিলাম সেখানে কারোরই সে সমস্ত উপযুক্ত পোশাক আমরা দেখতে পাইনি। কিন্তু ডিসি সেন্ট্রাল ওই যেদিন আমরা প্রথম ভিডিওটা দেখিয়েছিলাম সেদিন আমাদের কি বলেছিলেন? প্রথম দিন বলেছিলেন দেহ থেকে 40 ফুট দূরে একটা নাকি ঘেরা টপ ছিল, তার ভেতরে নাকি যাদের ঢোকার কথা নয় তাদের কাউকেই ঢুকতে দেওয়া হয়নি।
40 ফিট মানে বডি যেখানে পাওয়া গেছিল তার থেকে 40 ফিট পুরো জায়গাটা পুলিশের কর্ডন অফ করা ছিল। এবং এই যে ভিডিওটা যেটা আপনারা হয়তো দেখেছেন সেটা কিন্তু এই 40 ফিটের বাইরে যে 11 ফিট যে জায়গাটা আছে সেইখানকার একটা ভিডিও। এই যে জায়গাটা আছে এইখানে কিন্তু অনেকেই উপস্থিত ছিলেন, ফ্যামিলি মেম্বার ছিলেন, পুলিশের স্টাফ ছিল, হসপিটালের স্টাফ ছিল, অনেক ডাক্তারবাবুরা ছিলেন। সেমিনার হলে যেখানে বডি পাওয়া গেছিল তার থেকে 40 ফিটের মধ্যে বহিরাগত কেউ আসেননি।
দেখুন, ওই ভিডিওর দিনের বক্তব্য তো শুনেছিলেন আপনারা, এগুলো সব ওই দূরে নাকি 11 ফিট দূর থেকে ছবিটা তোলা, ওই 11 ফিটের ছবি এটা। তাই জন্য আমরা আজকে স্টিল ছবিটা দেখিয়েছি, যে ছবিটার মধ্যে ওই একদম যেখানে বডিটা ছিল সেখানকার ছবি, বডির আশেপাশে কতটা ভিড় ছিল, কে কে ছিলেন পরিষ্কার দেখা যাচ্ছে। এই সাদা চাদরটা, এটা ওখানে মৃতদেহকে ঢেকে রাখতে ব্যবহার হয়, হসপিটালের তরফ থেকে দেওয়া হয়েছিল। এটা আমরা দেখাচ্ছিলাম এবং দেখানোর পর ওই বললাম আমরা জানতাম যে আরেকটা সাংবাদিক সম্মেলন হবে, হয়েছে। সকাল থেকেই ছবি দেখানোর পরেই বিকেলে সাংবাদিক বৈঠক করেন ওই কলকাতা পুলিশের ডিসি সেন্ট্রাল ইন্দিরা মুখোপাধ্যায়।
তিনি কলকাতা পুলিশের তরফে আমাদের দেখানো ছবিটাই দেখিয়েছেন, অর্থাৎ ছবিটা ঠিকঠাক, ছবিটার সত্যতা স্বীকার করেছেন, কিন্তু দাবি করেছেন যাদের এই ঘেরাটোপের মধ্যে থাকার কথা, মানে মৃতদেহের আশেপাশে থাকার কথা, তারাই শুধু ওখানে ছিলেন।
সেমিনার হল 51 ফুট বাই 32 ফুটের মাঝখানে যেখানে বডি ছিল সেখান থেকে 40 ফুট আমাদের মেন কর্ডন যেটা ছিল সেখানে ছিল, এবং যেটা ডেড বডি যেখানে ছিল তার সামনে একটা কর্ডন, because এত কাজ হচ্ছে ওখানে আরেকটা কর্ডন ছিল। তো এই যে এত লোক, এটা বিভিন্ন সময়, মানে কখনো ফটোগ্রাফি টিম আসছে, কখনো ফরেন্সিক টিম আসছে, কখনো ইনকোয়েস্ট টিম আসছে। অনেক রকম প্রশ্ন আপনাদের মাথায় আছে যে কি করে এত লোক কর্ডনের ভেতরে ঢুকলো। আমি আপনাদের বলছি যে কর্ডনের ভেতরে এমন কেউ ছিল না যার ওইখানে উপস্থিত থাকা উচিত ছিল না। তো আমরা লাইন দিয়ে আমাদের লোকজন দাঁড়িয়েছিল, কর্ডনের ভেতরে কেউ ঢুকতে গেলে যে কেউ ঢুকতে পারবে না। আমরা দেখুন প্রচুর কেস আমরা হ্যান্ডেল করি, আমাদের স্পেশাল হোমিসাইড সেকশন আছে, ডিটেকটিভ ডিপার্টমেন্ট আছে, থানার যারা অফিসাররা আছে তারা অনেক অনেক কেস করে, বছরের পর বছর ইনভেস্টিগেশন আছে। ফলে ইনভেস্টিগেশন প্রসেসের সাথে ট্যাম্পারিং করা স্পেশালি এরকম কেসে একদমই সম্ভব নয়।
দেখুন, 40 ফুটের ঘেরাটোপের কোনো ছবি কলকাতা পুলিশ প্রকাশ করেনি। ডিসি সেন্ট্রাল তিনি দাবি করেছেন যে এই যে লোকগুলিকে দেখা যাচ্ছে প্রত্যেকে এই তদন্তের সঙ্গে সম্পর্কযুক্ত এবং ছবিগুলো ওই ঘেরাটোপের বাইরে থেকেই তোলা হয়েছে, ফলে ওই ঘেরাটোপটা দেখা যাচ্ছে না। এবার অদৃশ্য এই ঘেরাটোপ সম্পর্কে এই তিলোত্তমার বাবা মা তারা কিন্তু স্পষ্টভাবে বলেছেন তারা কোনো রকম ঘেরাটোপ দেখেননি, কিন্তু ডিসি সেন্ট্রাল বলছেন যখন নিশ্চয়ই তারা দিয়েছিলেন, আমরা ধরে নিচ্ছি তিনি দিয়েছিলেন। এবার যারা ওই ঘেরাটোপের ভেতরে ঢোকার অনুমতি পেয়েছিলেন তার বক্তব্য অনুযায়ী যারা সবাই সম্পর্কযুক্ত এই তদন্তের ব্যাপারে, তাদের কয়েকজনকে মার্কিংও করে দিয়েছেন ডিসি সেন্ট্রাল, আর বলেছেন প্রমাণ লোপাট করা বা বিকৃত করাটা অসম্ভব। তারা যখন বলছেন মেনে নিচ্ছি, কারণ কলকাতা পুলিশ সত্যি সত্যি তো তারা বলছেন যখন, কেন আর তারা তদন্তের ক্ষেত্রে এরকম একটা কাণ্ড করবেন, কেনই বা তারা বিকৃত করবেন? যেটা বলেছেন একদম ঠিক বলছেন, ধরে নিচ্ছি। কিন্তু মুশকিল কি জানেন, সুপ্রিম কোর্টে সিবিআইয়ের আইনজীবী অভিযোগ করেছেন প্লেস অফ অকারেন্স বা ঘটনাস্থল অল্টার বা পরিবর্তন করা হয়েছে। এই পিও যেটা বলে প্লেস অফ অকারেন্সটাকে, সেটা সম্পর্কেও ডিসি সেন্ট্রাল বলেছিলেন, কিন্তু সেটাকেই তো অল্টার বা পরিবর্তন করা হয়েছে বলে সিবিআই বলে বসে আছে। এবার দেখুন, আমাদের ধরার কিছু নেই, দুজন এক্সপার্ট বডি, কলকাতা পুলিশ তারা এক্সপার্ট, শুনলেন তো ডিসি সেন্ট্রাল বললেন এরকম অনেক কেস তারা হ্যান্ডেল করেন, সত্যিই তাই, তাদের স্কটল্যান্ড ইয়ার্ডের সাথে তুলনা করা হয়।
আর সিবিআই তারাও তো সেন্ট্রাল এজেন্সি, বা সুতরাং এদের বক্তব্য, এ বলছেন ওখানে প্লেস অফ অকারেন্স অল্টার হয়েছে, মানে তথ্য প্রমাণ নাড়াঘাটা হয়েছে, বদল হয়েছে, আর কলকাতা পুলিশ বলছে কোনো রকম, ডিসি সেন্ট্রাল বলছেন কোনো রকম কিছু সম্ভব নয়। এবার এই দুটো বিচার করে দেখতে পারে একমাত্র সুপ্রিম কোর্ট, কারণ তার সামনেই গিয়ে তো সব কিছু পড়েছে, তারাই বুঝুক। এবার আমরা বরঞ্চ আরেকটা অন্য প্রশ্ন বলি, evidence tampering R place of occurrence সেটা অল্টারের মধ্যে কি তফাৎ, এটা কলকাতা পুলিশ আর সিবিআই নিজেদের মধ্যে বসেও যেন তো ঠিক করে নিতে পারে, তাহলে তদন্তের ব্যাপারটা ঠিকঠাক হয়ে যায় আর কি। আমরা তো সেটাই চাই। আমরা শুধু তিলোত্তমার বাবা মায়ের বক্তব্যটা শোনাতে চাই, তার কারণ আমাদের ওই বড্ড আগ্রহ রয়েছে ওই যেটা 40 গজের ঘেরাটোপ না, সেইটাকে নিয়ে। 9 আগস্ট বিকেল 3:30 নাগাদ তাদের নিয়ে ঘটনাস্থলে গেছিলেন খোদ পুলিশ কমিশনার। সকাল 10টার থেকে 10:30টার মধ্যে ওই পুরো ঘেরাটোপটা হয়ে গেছে বলে ডিসি সেন্ট্রাল দাবি করেছিলেন। আর ওই বাবা মা, তিলোত্তমার বাবা মা, তারা গেছিলেন 3:30-এর সময়। তাহলে 10:30টার সময় যেটা দেওয়া হয়েছে, 3:30-এর সময় সেটা তো থাকারই কথা, সেটা বিকেল 3:30-এর সময় তিলোত্তমার বাবা মায়ের কি নজরে এসছিল?
এইবার ইন্দিরা মুখোপাধ্যায় ওখানে ছিলেন না, কোনো কিছু জানেন না, উনি কী করে সমস্ত এত সত্যি কথা উনি একদম জোরের সঙ্গে কী করে বলছিলেন? টোটালি উনি মিথ্যে কথা বলছেন। আজকে আবার বলছি, বলতে বাধ্য হচ্ছি এখন থেকে। এবং এর সঙ্গে এগুলো সমস্ত পুলিশেরই কাজ আমার মনে হচ্ছে।
কর্ডন অফ করা ছিল?
না না না, কোনো ঘেরা টেরা কোনো ঘেরা ছিল না।
কোনো ঘেরা টেরা কিছুই ছিল না।
কোনো ঘেরা ছিল না।
না না না,
এটা কটার সময়? 3:30 নাগাদ।
3:30 নাগাদ।
3:30 নাগাদ।
তা ডিসি সেন্ট্রাল যেটা বলছেন?
সে পুরো মিথ্যে কথা বলছে। উনি তো যে কটা কথা বলেছেন আমার তো মনে হয় 100% মিথ্যে কথা বলেছেন।
উনি তো প্রথমেই বলছেন, মানে 10টা 10:30 নাগাদ যখন ওই ভিডিওর লোকজন দেখা গেছে তখন উনি বলেছেন ওখানে বাড়ির লোক ছিল। আমরা তো তখন ওখানে পৌঁছাইনি, বাড়ির লোক কী করে হবে ওখানে?
আমরা তো 12:10-এ হসপিটাল পৌঁছেছি।
আমরা 12:10-এ ওখানে পৌঁছেছি।
কি জানি, তিলোত্তমার পরিবারের বক্তব্য তো আপনারা শুনলেন, আর তার আগে তো ডিসি সেন্ট্রালের বক্তব্য শুনেছেন, সিবিআই কি বলেছে সেটাও শোনালাম। এবার আপনারা একটু একটু করে মেলাতে থাকুন। দেখুন, সিবিআই এর তদন্তকারীরা ঘটনাস্থলের 3D scanning করে যে শুধু জুতোর ছাপ দেখতে পেয়েছেন সেটাও তো স্বাভাবিক। আপনারা দেখতে পাচ্ছেন যারা রয়েছেন তাদের প্রত্যেকেই জুতো পরে রয়েছেন। এবার মৃতদেহের কাছে রয়েছেন ফরেন্সিক বিশেষজ্ঞরা, তার বাইরে কোনো ফরেন্সিক প্রমাণ টমাণ ছিল কিনা সেটা কি গ্যারান্টির সঙ্গে বলতে পারছে কলকাতা পুলিশ? পারছে?
পুলিশ কর্মীরা সকলে অবশ্য ফরেন্সিক এক্সপার্ট নয়, তাহলে বললেন কি করে? তারা যে জুতো পরে ঘুরছেন সেই ছবি তো দেখাই যাচ্ছে। এবার ভেবে দেখুন, অতগুলো জুতো পরা পা মৃতদেহের আশেপাশে ওইভাবে ঘুরে বেড়ালো। ফরেন্সিক এক্সপার্টরা ছাড়া কারো শরীরে উপযুক্ত পোশাক রয়েছে বলেও তো দেখা যাচ্ছে না। কারোর জুতোর শোলে কোনো চুলের টুকরো, রক্তের দাগ বা চামড়ার অংশ যে লেগে যায়নি তার কোনো গ্যারান্টি আছে? এই প্রশ্নগুলো তো আমরা না, ফরেন্সিক এক্সপার্টরা তুলছেন, যারা প্রাক্তন পুলিশ কর্তা তারা তুলছেন, তারাও অনেক অনেক তদন্ত করেছেন, তাদের বক্তব্যগুলো আমরা পেয়েই আপনাদের সামনে তুলে ধরছি।
এর জন্য সম্পূর্ণ দায়ী ক্যালকাটা পুলিশ, তাদের দায়ী, তারা দায়ী। এবং এই যে ক্রাইম সিনটা নষ্ট করে দিলে, আগে বলেছিলে যে আমি 11 ফুট ছেড়ে দিয়েছি, এখন তো দেখা যাচ্ছে 40 ফুটের মধ্যে মানুষ সেখানে ঘুরছে। সেখানে বলুন আমি যে কি আমি কি পাবো সেখানে?
এই অপরাধ চক্র যারা চালান তারাই কিন্তু, তাদের কিন্তু দেখা যাচ্ছে এই ভিডিওতে তারা এসছেন কোথায়, জলপাইগুড়ির কোন চিকিৎসক, বর্ধমানের কোন চিকিৎসক, যাদের থাকার কথা নিজের নিজের জায়গায়, তারা ওই দিন সকালে মিতার মা বাবা মৃতদেহ দেখবার আগে তারা ঠিক ঠিক করছেন ওখানে। এবং ফরেন্সিক মেডিসিনের এক্সপার্টদের ডেকে আনা হয়েছে, যাদের ওখানে পোস্টিং নেই ফরেন্সিক এক্সপার্টদের। তাহলে কি তাদেরকে ফরেন্সিক উপায়টা জেনে নিয়ে কিভাবে তথ্য প্রমাণ লোপাট করলে সিবিআই আর ধরতে পারবে না, সেই রকম কি চেষ্টা হয়েছিল?
এসআইটি গঠন করেছে, তার উদ্দেশ্য ছিল এই যে এভিডেন্স ট্যাম্পারিং করা।
আমরা যেটা দেখেছিলাম সেটা হচ্ছে যে কর্ডন ছিল না, বাংলা যে ছবি দেখা যাচ্ছে সেই ছবির সাথে আমরা সহমত পোষণ করি।
কলকাতা পুলিশের কমিশনার বিনীত গোয়েল বলেছিলেন, যদি কলকাতা পুলিশের বিরুদ্ধে প্রমাণ নষ্টের প্রমাণ কোনো রকম মেলে আর কি, তাহলে তিনি টিম সমেত তদন্তের মুখোমুখি হতে প্রস্তুত। সেটা সুপ্রিম কোর্ট আর সিবিআই দেখুক। আমরা দেখছি রং। কাল দুই রঙের চাদরের উপস্থিতি দেখিয়েছি, আজ দেখাবো জামার রং। লাল রঙের টি শার্ট পরা একজনকে দেখা যাচ্ছে জুনিয়র ডাক্তারদের দেওয়া এই ছবিতে। আমাদের তিলোত্তমার বাবা মাও জানিয়েছেন, লাল জামা পরা এক ব্যক্তির আচরণ বেশ সন্দেহজনক ছিল, তিনি যেন কিছু খুঁজছিলেন। কে তিনি? পুলিশ কি তার খোঁজ নিয়েছে? জানতে চেয়েছে তিনি কে, কেন ওখানে গেছিলেন? বাবা মার কাছ থেকে এই কথা তার নিশ্চয়ই শুনেছিলেন, তাহলে তো তাদেরও খোঁজ খবর নেওয়া উচিত। কলকাতা পুলিশ তো 7 দিনে তদন্তের নিষ্পত্তি করে ফেলতে পারতেন বলে দাবি করা হচ্ছে। এখন তো যত দিন যাচ্ছে জ্বরটা দেখছি আরও পাকিয়ে যাচ্ছে। ওই লাল জামা পরা ব্যক্তিকে পুলিশ কি ডেকেছে?
লাল টি শার্ট পরে একজন এসে মানে খোঁজাখুঁজি করছিল, হ্যাঁ, সন্দেহজনকভাবেই সে তাকাচ্ছিল, মানে কিছু কোনায় কিছু খোঁজার চেষ্টা করছিল।
ওখানে কিছু একটা কিছু
আমার পাশে একজন মানে স্টুডেন্ট ছিল, তাকে আমি বললাম দেখো তুমি কি একে চেনো? ও বললো আমাদের গ্রুপ ডি। আমি বললাম ওকে ধরো, ওকে ধরো, ও কিন্তু সন্দেহজনকভাবে তাকাচ্ছে। বললে ও দৌড়ে গেল, তার ফটো টটো নাকি তুলে রেখেছিল, কিন্তু আমার কাছে কিছু নেই।
এই লাল জামা কি বহিরাগত?
হ্যাঁ, আমাদের কলেজের চিকিৎসক কেউ নয়, এইটুকু ছবি দেখে যেটুকু বুঝতে পারছি। তাহলে কলেজের চিকিৎসক যদি না হয় তাহলে অবশ্যই বহিরাগত হবে। ছবি দেখে যেটুকু বুঝতে পারছি তাতে এটাই মনে হচ্ছে।
সে কিছুই না হয়, যে সে কলেজের হয় তাহলে চলে আসুক ক্যামেরার সামনে, সে এসে বলুক যে না কিছু না, আমি আমার দলের তরফ থেকে কেউ না, আমি একজন সাধারণ স্টুডেন্ট, আমি দাঁড়িয়েছিলাম ওখানে, আমি ওখানে দেখতে গিয়েছিলাম নিজের ইচ্ছায়। কিন্তু পুলিশের কাছে আমাদের এটা কোশ্চেন থাকবে যে তাহলে ওনাকে ঢুকতে দিয়েছিল কে? ওনাকে পারমিশনটা দেওয়া হয়েছিল, উনি পুলিশের মাঝখানে দাঁড়িয়ে পুলিশের ভেতর থেকে উকি দিয়ে দেখছে বডিটার কি অবস্থা, কি হয়েছে না হয়েছে।
যে প্রশাসনের ব্যর্থতাটা চোখে আঙুল দিয়ে দেখিয়ে দিচ্ছে সবাই, তারপরেও প্রশাসন বুঝতে পারছে না তাদের ব্যর্থতাটা কোথায়।
পুলিশের রোলটা তো সবার কাছে এখন আশা করি ক্লিয়ার হয়ে গেছে যে ওনারা অ্যাকচুয়ালি কী রোল প্লে করছিলেন ওই দিনকে আর কিভাবে মানে এভিডেন্স ট্যাম্পারিং হয়েছে।
দেখুন, ইন্দিরা মুখোপাধ্যায় আলাদা করে লাল জামার ব্যাখ্যা দেননি, তবে মনে হলো উনি চিহ্নিত করার সময় উনি বোধহয় ওই লাল জামা পরা ব্যক্তিকে ফিঙ্গারপ্রিন্ট এক্সপার্ট বললেন, মানে যেভাবে অ্যারোগুলো যাচ্ছিল মনে হচ্ছে তার দিকেই গেছিল।
তারপরে আমাদের ফিঙ্গারপ্রিন্ট এক্সপার্ট, যেটা আমাদের ডিডির টিম আছে।
দেখুন, আমরা ঠিক শিওর নই যেভাবে দেখালেন, মনে হচ্ছে লাল জামাকে ইন্দিরা মুখোপাধ্যায় ফিঙ্গারপ্রিন্ট এক্সপার্ট হিসেবে চিহ্নিত করলেন, অথবা হয়তো অন্য কাউকে করেছেন, তাহলে ওনার সম্পর্কে পরিষ্কার করে কিছু বলেননি। কলকাতা পুলিশ যে মার্ক করা ছবি দিয়েছে তাতেও কিন্তু ফিঙ্গারপ্রিন্ট এক্সপার্ট লেখা তীর চিহ্নটা ওই লাল জামা পরা ভদ্রলোকের মাথাতেই এসে থামছে। আচ্ছা, লাল জামা পরা ভদ্রলোক কে বলুন তো? ওই দিন R G Kar হাসপাতালে লাল জামা পরে একজন ভদ্রলোক ছিলেন, তাকে পরবর্তী ক্ষেত্রে আমরা প্রেস কনফারেন্সের সময়ও দেখেছি। হ্যাঁ, দেখুন তো ইনি উনি কিনা। আমাদের ছবি, কলকাতা পুলিশের ছবি পাশাপাশি রেখে দেখছি, আপনারাও দেখুন মিলছে কিনা। এটা পুলিশও দেখতে পারে, কারণ আমরা নিশ্চিত পুলিশ তারাও কিন্তু মনে মনে চায়, ডিসি সেন্ট্রাল নিজেও চান, পুলিশ কমিশনার নিজেও চান এই তদন্তটা একদম সঠিকভাবে হোক। মুখ্যমন্ত্রী নিজে বলেছেন তাদের হাতে থাকলে তারা এত সহজে এটাকে 7 দিনের মধ্যে নিষ্পত্তি করে দিতেন, ফাঁসি দাবি করেছেন তিনি। ফলে তাদের তরফ থেকে ডেফিনেটলি একটা প্রোগ্রেস ছিল এবং তারা নিশ্চিতভাবেই এগোচ্ছিলেন ঠিকঠাক, পুরো সব কিছু, কোনো কিছু নিশ্চয়ই ছেড়ে রাখেননি তারা।
আমরা জাস্ট, তারা তো মাঝে মধ্যে ইদানিং আমাদের সঙ্গে কথাবার্তা বলছেন, মানে সোশ্যাল মিডিয়ার মাধ্যমে আর কি। এর আগে যখন আরজি করে হামলা হয়েছিল, তারা সোশ্যাল মিডিয়ায় তারা ছবি টবি দিয়ে আমাদের সাহায্য চেয়েছিলেন, মানে সাধারণ মানুষের সাহায্য চেয়েছিলেন যাতে তাদের ধরিয়ে দেওয়া যায় যে কারা এরা, কারা হামলাকারী। তো সেই জায়গার থেকে, এবং তাদের বলা হয়েছিল যে কিছু তথ্য প্রমাণ থাকলে তাদের জানাতে। তো আমরা জাস্ট আমাদের সন্দেহগুলো আমরা সাপ্লাই করে দিচ্ছি, তাদের হয়তো নিজেদের হোমওয়ার্ক করতে কাজে লাগবে, এবং তারা যদি মনে করেন যে এটা একটা ভ্যালিড তথ্য, তাহলে হয়তো তারা কোথাও গিয়ে সিবিআইয়ের হাতে তুলে দেবেন এগুলো। তাই জন্যই আপনাদের সামনে এই ছবিটা তুলে ধরছি। এই ছবিটা সেদিন রাত্রিবেলা ছিল, সবাই লাল জামা, প্রায় একই রকম দেখতে। এটা মিলিয়ে দেখার কাজটা না পুলিশ করতে পারবে, জানেন তো, পুলিশ এ ব্যাপারে এক্সপার্ট, এটা তারা অনেক তদন্ত করেছেন, আমরা করিনি। হ্যাঁ, শুধু যদি জানা যায় খুব ভালো হয় যে ওই ভদ্রলোক কে ছিলেন। অভয় দিলে আরও একটা প্রশ্ন রাখি, আচ্ছা ছবিতেই যে বেগুনি জামার খাকি প্যান্ট পরা ব্যক্তি, উনি কে? ওনার পরিচয় তো চিহ্নিত করে দিলেন না। আসলে ছবিটা ওনারা কেটে নিয়ে সেখান থেকে চিহ্নিত করেছিলেন, তো পুরোটা দেখালে তখন আবার এই লোকগুলোর ব্যাপারটা আসতো, তো বড় করে দেখানোর জন্য করেছিলেন, আমাদের বোঝানোর সুবিধের জন্য, এটা বুঝতে পেরেছি। ডিসি সেন্ট্রাল ওই জন্য করেছিলেন ছবিটাকে বড় করে, কারা কারা ছিলেন, সবাই পুলিশের লোক। কিন্তু এই ভদ্রলোক, ওনার পরিচয়টা কিন্তু জানা দরকার, কারণ উনিও তো ওই ঘেরাটোপের মধ্যেই ঢুকে পড়েছিলেন না, একদম মৃতদেহের কাছাকাছি। এবার প্রশ্ন হচ্ছে, নিশ্চয়ই পুলিশ উনি কে সেটাও খোঁজ খবর করে দেখবে। আমরাও খোঁজ খবর নিয়েছি, কিছু জানতে পেরেছি, আরও নিশ্চিত হলে সেটাও আমরা জানাবো আর কি। আমাদের সন্দেহগুলো তো আমাদের ধারণা, এইগুলো এত মানে তারা এত পরিচিত মুখ, নিশ্চয়ই পুলিশ জেনে যাবে। কিন্তু এবার আসল প্রশ্নটা দাঁড়াচ্ছে ঘেরাটোপ নিয়ে। আলটিমেটলি আবার মানে যেখান থেকে শুরু করেছিলাম ওই প্রথম দিন, আজকেও সেখানে গিয়েই পৌঁছেছি, ঘেরাটোপ। কলকাতা পুলিশ 40 ফুটের ঘেরাটোপের কথা বলেছিল, তার বাইরে প্রমাণ থাকতে পারে না। ইন্দিরা মুখোপাধ্যায় বলেছেন পারে, হাসপাতাল জুড়েই নাকি প্রমাণ থাকতে পারে, আর তাই জন্যেই নাকি সিসিটিভি ফুটেজ খতিয়ে দেখা হয়েছে, বেশ কিছু তথ্য প্রমাণও নাকি তারা পেয়েছেন। সেই সমস্ত কিছু আগে সংগ্রহ করেছেন, সেগুলো সিবিআইকে তারা দিয়েছেন।
একদম থাকতে পারে। সেমিনার হলে বাইরে পুরো আরজিকর বিল্ডিংয়ে প্রচুর সিসিটিভি ক্যামেরা, সেগুলো খতিয়ে আমরা অতি অবশ্যই দেখেছি। আর এছাড়াও যারা ওখানে ডিউটিতে ছিলেন, কি ডকুমেন্টস ছিল, কারা যায় কারা, এটা তো আমাদের একটা ইনভেস্টিগেশন প্রসেস, এগুলো প্রত্যেকটাই খতিয়ে দেখা হয়েছে, প্রত্যেকটাই সিবিআইকে হ্যান্ড ওভার করা হয়েছে।